আপনারা যারা Pradhan mantri Ujjwala yojana বা ফ্রি গ্যাসের জন্য আবেদন করেছিলেন তাদের জন্য কিন্তু বিরাট একটি সুখবর। ভারত গ্যাসের পক্ষ থেকে এবং এইচপি গ্যাসের পক্ষ থেকে কিন্তু 2021 সালের ujjwala yojana অর্থাৎ ফ্রি গ্যাসের লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। আপনারা চাইলেই কিন্তু নিজের স্মার্টফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে কিন্তু আপনার নাম দেখতে পারেন যে 2021 সালের Pradhan mantri Ujjwala yojana স্কিমে আপনার নাম উঠেছে কিনা। এই ভিডিওতে আপনাদের বিস্তারিত দেখাবো যে কীভাবে চেক করবেন যে 2021 সালের ujjwala yojana অর্থাৎ ফ্রি গ্যাস প্রকল্পে আপনার নাম উঠলো কিনা ভারত গ্যাসে বা এইচপি গ্যাসে। তার জন্য কিন্তু পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। Pradhan mantri Ujjwala yojana বা ফ্রি গ্যাসের লিস্ট চেক করার জন্য আপনাদের যেটা প্রথমে করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন মাই এলপিজি। তো মাই এলপিজি লিখে সার্চ করলেই কিন্তু যে প্রথম লিঙ্কটা যে আসবে সেই লিঙ্কে আপনাদের ক্লিক করতে হবে। অর্থাৎ এখানে দেখুন mylpg.in, আপনারা চাইলে mylpg.in লিখে কিন্তু ডিরেক্ট সার্চ করতে পারেন। তো প্রথম লিঙ্কে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু একটি ওয়েবসাইট ওপেন হয়ে যাবে, যেটা এলপিজির অফিসিয়াল ওয়েবসাইট। তো ওয়েবসাইটে আসার পর এখানে দেখবেন তিনটে সিলিন্ডারের লোগো আছে। প্রথমটা ভারত গ্যাস, দ্বিতীয়টা এইচপি গ্যাস এবং তৃতীয়টা ইন্ডিয়ান গ্যাস। তো ইন্ডিয়ান গ্যাসের কিন্তু এখনও ujjwala yojana list আসেনি, শুধুমাত্র ভারত গ্যাস এবং এইচপি গ্যাসের এসছে। তো প্রথমে আমরা দেখাবো যে ভারত গ্যাসের লিস্ট আপনারা কীভাবে চেক করবেন, উজ্জ্বলা যোজনার লিস্ট। তো সেই জন্য কী করবেন, ভারত গ্যাসের যে সিলিন্ডারের যে লোগো সেই লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু ভারত গ্যাসের যে অফিসিয়াল ওয়েবসাইট গ্যাসের সেটা কিন্তু চলে আসবে। তো চলে আসার পর যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা রিফ্রেশ করবেন, একবার রিফ্রেশ করে নেবেন, কারণ প্রথমে এটা কাজ করে না, রিফ্রেশ করলে কাজ করে। কাজ করার পর এখানে যে অ্যারোটা আছে সেই অ্যারোটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এখানে চলে আসছে সবুজ কালারের লেখা উজ্জ্বলা বেনিফিশিয়ারি। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে প্রথমে চলে আসবে স্টেট, অর্থাৎ আপনার রাজ্য সিলেক্ট করতে হবে এখান থেকে। তো আমরা এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে আপনার স্টেট অর্থাৎ আপনার জেলা, তো জেলা আমরা এখান থেকে নদিয়া সিলেক্ট করছি। সিলেক্ট করার পর যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা কিন্তু এখান থেকে আমাদের ফিল করতে হবে। তো আমি এখানে ক্যাপচা কোডটা ফিল করে দিচ্ছি। তো ক্যাপচা কোড ফিল করার পর সাবমিট অপশনে ক্লিক করবো। সাবমিট অপশনে ক্লিক করার পরে কিন্তু একটু বাফারিং করে কিন্তু যে লিস্টটা অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্টের যে লিস্ট সেই লিস্ট কিন্তু টোটাল চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এমআরএস দুর্গা বিশ্বাস, মানে যাদের যাদের নাম উজ্জ্বলা বেনিফিশিয়ারিতে অর্থাৎ উজ্জ্বলা যোজনায় ভারত গ্যাসের পক্ষ থেকে যাদের যাদের নাম স্যাংশন হয়েছে তাদের কিন্তু পুরো নামটা চলে এসেছে। তো এখানে দেখুন শুধুমাত্র নদিয়া জেলায় 8474 জনের নাম কিন্তু উঠেছে এই ujjwala yojana প্রকল্পে বা ফ্রি গ্যাস প্রকল্পে ভারত গ্যাসের পক্ষ থেকে। তো এখানে নাম কিন্তু চলে এসেছে এমআরএস দুর্গা বিশ্বাস, এমআরএস প্রতিমা ঘোষ, কমলা মণ্ডল, মামনি বৈরাগ্য, শেফালি সর্দার, প্রতিমা মণ্ডল, হরিচাঁদ বিবি, এরকম চলে এসেছে। তো এখান থেকে আপনারা নেক্সট নেক্সট করতে করতে কিন্তু আপনাদের নাম দেখতে পারেন, টোটাল 8474 জনের নাম আসে। তো এইটা গেল আমাদের এই ভারত গ্যাস। এবার আমরা দেখাবো আপনাদের যে এইচপি গ্যাসের কীভাবে দেখবেন যে উজ্জ্বলা যোজনার এইচপি গ্যাসে কার কার নাম আছে বা 2021 সালের এইচপি গ্যাসের উজ্জ্বলা যোজনা কাদের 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 নাম উঠলো। তো সেই জন্য আপনারা কী করবেন, এইচপি গ্যাসের যে সিলিন্ডারের লোগো, সেই সিলিন্ডারের লোগোতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এইচপি গ্যাসের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট চলে আসবে। চলে আসার পর এখানে দেখবেন প্রথম যে অপশনটা, প্রথম যে লিস্টটা, সেই লিস্টের লাস্টে একদম দেখবেন উজ্জ্বলা বেনিফিশিয়ারি বলে একটি অপশন আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর এখানে আপনাদের প্রথমে ক্যাপচা কোড ফিল করতে হবে। তো এখানে আমরা যে ক্যাপচা কোডটা দিয়েছি সেই ক্যাপচা কোডটা ফিল করে দিচ্ছি। তো ক্যাপচা কোড ফিল করার পর প্রসিডে ক্লিক করবো। প্রসিডে ক্লিক করার পর কিন্তু নতুন আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। তো পেজটা ওপেন হলে সেখান থেকে আমাদের স্টেট এবং ডিস্ট্রিক্ট কিন্তু সিলেক্ট করতে হবে। তো এখানে আমরা প্রথমে এই যে লেখা আছে প্লিজ সিলেক্ট এ স্টেট, অর্থাৎ রাজ্য। তো আমরা এখান থেকে রাজ্য ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর প্লিজ সিলেক্ট এ ডিস্ট্রিক্ট, অর্থাৎ জেলা। তো আমরা এখান থেকে জেলা নদিয়া সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর সার্চ, ঠিক আছে, সার্চে ক্লিক করলে পরে কিন্তু আমাদের যে নদিয়া জেলার যে লিস্ট, অর্থাৎ এইচপি গ্যাসের উজ্জ্বলা যোজনা স্কিমের 2021 সালের যে লিস্ট, যাদের যাদের নাম উঠেছে ফ্রি গ্যাস প্রকল্পে, তাদের কিন্তু নাম চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনুজা বিবি খাতুন, বেনারসি বিশ্বাস, সারদা সাহা, সন্ধ্যা রানী মণ্ডল, মালতী সর্দার, কমলা, পূর্ণিমা হরিজন, শিলা দাস। তো এখানে কিন্তু এইচপি গ্যাসের তরফ থেকে 3338 জনের নাম স্যাংশন হয়েছে উজ্জ্বলা যোজনা 2021 সালের লিস্টে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা ভারত গ্যাস এবং এইচপি গ্যাসের উজ্জ্বলা যোজনা প্রকল্পে যারা যারা ফর্ম জমা করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত বুঝতে পারছেন না যে উজ্জ্বলা যোজনা প্রকল্পে আপনার নাম উঠলো কি না, তারা কিন্তু অনলাইনে নিজের স্মার্টফোনের মাধ্যমে এইভাবে দেখতে পারেন যে উজ্জ্বলা যোজনায় ভারত গ্যাস এবং এইচপি গ্যাসের তরফ থেকে আপনাদের নাম উঠলো কি না। তো এবার যারা যারা উজ্জ্বলা প্রকল্পে এখনও পর্যন্ত নাম রেজিস্টার করেননি তারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন বা কীভাবে ফর্ম ডাউনলোড করবেন সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো তার জন্য আপনার মাই এলপিজি লিখে সার্চ করবেন। সার্চ করার পরে যে প্রথম যে লিঙ্কটা, প্রথমে আপনাদের সেই ওয়েবসাইটে যেতে হবে। যাওয়ার পরে যখন ওয়েবসাইটে চলে আসবে, এই মেন পেজটা যখন চলে আসবে, চলে আসার পরে এখানে নিচে দেখবেন click here for connection release under Ujjwala scheme, অর্থাৎ এখানে ক্লিক করবেন আপনারা। ক্লিক করলে পরে কিন্তু নতুন একটি ওয়েবসাইটে চলে আসবে, অর্থাৎ প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে আসবে। চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ফর্ম বলে একটি অপশন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু ফর্মের একটি অপশন চলে আসবে। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন Ujjwala form Hindi, Ujjwala form English, Ujjwala KYC form Hindi, Ujjwala KYC form English. তো এখান থেকে আপনারা উজ্জ্বলা কেওয়াইসি ফর্ম ইংলিশটা ফর্ম ডাউনলোড করবেন। ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর যে ফর্মটা আসবে সেই ফর্মটা আপনারা প্রিন্ট আউট করে বের করে নেবেন। প্রিন্ট আউট করে বের করার পর সেখানে 3 কপি ফটো লাগবে আপনার। ফটো লাগার পর আপনার নাম, মিডিল নেম, লাস্ট নেম এবং আপনার Aadhaar card, voter card, ration card number দিয়ে আপনার husband number, bank account details দিয়ে কিন্তু এই ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করে কিন্তু আপনার নিয়ারেস্ট যে গ্যাস অফিস, সেই গ্যাস অফিসে জমা করবেন। যদি আপনারা দেখতে চান যে এই ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন, যদি কারো দরকার থাকে সেক্ষেত্রে কিন্তু তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই ফর্ম ফিল আপ নিয়ে কোনো ভিডিও আমি তৈরি করবো কিনা। যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আমি অবশ্যই একটি উজ্জ্বলা কেওয়াইসি, উজ্জ্বলা যোজনা কেওয়াইসি ফর্ম কীভাবে ফিল আপ করতে হয় তা কিন্তু একটা ভিডিও আমি বানিয়ে দেবো। তো আশা করছি বুঝতে পেরেছেন যে উজ্জ্বলা যোজনা অর্থাৎ ফ্রি গ্যাস প্রকল্পে 2021 সালের ভারত গ্যাস এবং এইচপি গ্যাসের লিস্ট আপনারা কীভাবে দেখবেন, কীভাবে চেক করবেন যে 2021 সালের ফ্রি গ্যাস যোজনা আপনার নাম আছে কিনা, তার বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।